দু হাজার চব্বিশে লোকসভার যে ব্যবস্থা, অর্থাৎ পোলিং পার্সনরা যারা ভোট করতে যাবেন তাদের জন্য ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ব্যবস্থা করা হয়েছে তারই নোটিফিকেশন মুর্শিদাবাদ জেলার রিটার্নিং অফিসার তথা ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা করেছেন। অর্থাৎ তারা পোলিং পার্সনদের জন্য বিভিন্ন বুথে যারা দায়িত্ব থাকবে তাদের কারা তাদের জন্য ব্যবস্থা করবে সেগুলো ডিটেলস এই নোটিফিকেশনে দেওয়া হয়েছে। দেখুন, সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে যে বিভিন্ন যে গ্রুপগুলো রয়েছে তারা এই সমস্ত খাবারের ব্যবস্থা করবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। দেখুন, খাবারের যে দাম অর্থাৎ খাবারের মূল্য এখানে ঠিক করে দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবে কিন্তু এই দামের সঙ্গে যে সমস্ত মাসিরা বা সেলফ হেল্প গ্রুপের কর্মীরা পোলিং পার্টিংয়ের পোলিং পার্টির সঙ্গে দেখা করেন বা মূল্য নেন, তার চেয়ে অনেক বেশি নেন। তারা নির্বাচন কমিশন দ্বারা নির্ধারিত দাম নিতে চান না।